আমার মোবাইলে যে কালকে ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে যুবতী মেয়েরা কল দিয়েছিল, কারণ ইমোতে কল দেয় অথবা হোয়াটসঅ্যাপে দেয়, দেওয়ার পরে তো ছবি ভেসে ওঠে। দেখার পরে আগে প্রথমে মেসেজ দিল যে আপনার কাছে কিছু জিজ্ঞাসা করতে চায়, নাম নিচে ভেসে ওঠে, নাম্বারগুলো তো সব বিদেশি। বললাম কে আপনি, কিছু চান? আপনার স্বামীকে দেন, আপনার মেয়ে ছেলেকে দেন, আপনার বাবাকে দেন, আপনার সাথে কথা নেই। কারণ আমি কি বলতেছি কি বলবো প্রশ্নের উত্তরে আপনি এটা আবার রেকর্ড করে ছেড়ে দেবেন, শেষে হামজা বাবা শাহজালাল সব হালাল হয়ে যাও, আমার কোনো দরকার নেই ভাই। আর গাড়ির ভেতরে থাকাকালীন যদি কেউ মাসলা মাসাইল জিজ্ঞাসা করে, বিশেষ করে মহিলারা, ওই যে পাশে হোসাইন হুজুর থাকে, ওর কাছে দিয়ে বলে তুমি বলো যে আমি হামজা বলছি, যা বলে বলো। ও কথাবার্তা শেষ করে যখন জিজ্ঞাসা করে যে এই মাসলা চাই, হ্যাঁ যদি আমার জানা থাকে বলে দেই, না হলে বললাম না জানা। মেয়ে লোকের সাথে এই যাবে খুব সেন্সিটিভ থাকা লাগবে এই জায়গায়, কারণ যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আল্লাহ আকর্ষণ তৈরি করে দিয়েছে দুনিয়ায় সাতটা জিনিসের উপরে, তার ভেতরে এক নম্বরে মেয়ে লোক। আর নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন আমি আমার উম্মতের জন্য ভয়াবহ বিপদের জিনিস রাখলাম এই মেয়ে লোককে। এই জন্য খুব সাবধান থাকবেন, এখান থেকে সতর্ক থাকবেন। কি যুবক মানুষ কি বুড়ো মানুষ, স্যার আপনিও না না বলা যায় না, এ বয়সে আবার যদি আর এক সংসার করে। এই জন্য যে যেখানে আছেন আমি সহ প্রত্যেকে এই বিষয়ে খুব সেন্সিটিভ থাকা লাগবে। মোবাইলে মেয়েরা কথা বলবে কোন আওয়াজে, সে আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছে। এখন যদি বলেন ওই সময় মোবাইল ছিল 1500 বছর আগে, হ্যাঁ ছিল, ওই সময় হেজাব ছিল। এটা সূরা আহজাবের 32 নম্বর আয়াতে পাবেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। এটা মাযহারি তাফসিরে আছে। আল্লাহ পাক বলেন হে নবীর স্ত্রীরা, খুলনাবাসী আপনি বলেন তো নবীর স্ত্রী উম্মতের জন্য আমরা কি বলে ডাকি? বলেন বলেন। মায়ের সাথে সন্তান যত খারাপ হোক, মানে খারাপ ধারণা করতে পারে, সেখানে আল্লাহ আয়াত দিয়ে বললেন হে নবীর স্ত্রীরা, যদি কারোর সাথে কথা বলার বড় প্রয়োজন হয়ে পড়ে, কথা বলবা ঠিক, মিথ্যা কথা বলা যাবে না। মোবাইলে বলেন, ফোনে বলেন, ফ্যাক্সে বলেন, পর্দার আড়াল থেকে বলেন, দেওয়ালের পাশ থেকে বলেন, বলেন, কিন্তু কথা বলবেন সঠিক কথা, মিথ্যা কথা বলবেন না। কিন্তু ভাষা হবে আপনাদের রুক্ষ সূক্ষ্ম।
কোন রসকস থাকবে না ভাষার ভেতরে। মোবাইলটা তোলার পরে যদি দেখেন যে আপনার বাবা না, আপনার স্বামী না, আপনার বড় ভাই, আপনার ছোট ভাই না, এরকম 14 জন মা পুরুষ মানুষের তালিকা আছে। মেয়েরা যারা এসেছেন আপনাদেরকে বলছি, সূরা নেসার 22-23 নাম্বার আয়াত পড়বেন। এই 14 জন মহিলা এবং 14 জন পুরুষ, এদের বাদ দিয়ে যদি অন্য কোনো মানুষ, এমনকি কাবার ইমামও যদি হয়, আমির হামজা তো দূরের কথা, কাবার ইমাম সাহেবও যদি কল দেয় আব্দুর রহমান সুদাইসি, আপনি কথা বলার পরে সালাম দিয়ে গরম দেবেন। মানে আপনার ভাষা এমন করবেন, বলবেন কি, কাকে চান, কি দরকার, তর্ক শুরু করে দেবেন। মনে করবে আল্লাহ কি মহিলা না আজরাইল, তাড়াতাড়ি কেটে দেবে। আর আপনি যদি একেবারে শাবনূরের মতো, এই তো যশোরের মেয়ে, আপনি যদি একেবারে মোলায়েম কণ্ঠ দিয়ে বলেন আসসালামু আলাইকুম বিআই সাহেব, ওর মনের ভেতরে আল্লাহ বলেন মারাদুন, যদি গোড় থাকে, অসুস্থ থাকে, রোগ থাকে, ও কিন্তু লাইন লাগাবে। 2 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন পরে দেখবেন আল্লাহর রাস্তায় আপনাকে নিয়ে চলে। কথা বলেন না কেন? এই বিষয়টা খুব সেন্সিটিভ থাকা লাগবে ভাই, আমি আর কি মারার জন্য বলছি না। বহু মানুষের আমল নামা কিন্তু আছে। এই যে মাঝে মাঝে সাংবাদিক ইলিয়াস ছেড়ে দেয়, পিনাকি ভট্টাচার্য ছেড়ে দেয়, দেখেন না? খুব সাবধানে, এখন কিছু মনে হচ্ছে না। যে যেখানে এখন থেকে কথা বলবেন, দরকারি কথা ছাড়া কথা বলবেন না। আর আপনার দরকার কি অন্যের মেয়ের সাথে, অন্যের বউর সাথে গল্প করা? মান সামাতা নাজা, নবীজি বলেন নাজাত পেতে চাও বিনা কারণে কথা বলবা না, চুপ থাকবা। আল্লাহ আমাদেরকে হাদিসটা মেনে নাজাত পাওয়ার একটা পথ যেন তৈরি করে দেয়, বলেন আমিন। তাহলে অবৈধ কাজে যারা সুখ পান, একটা অবৈধ সুখ যদি কেউ ভোগ করেন কয়টা শাস্তি পাবেন? আল্লাহ আমাদের প্রত্যেকের এই জায়গাগুলো থেকে যেন বাঁচিয়ে দেন, বলেন আমিন। সূরা হুজুরাত একটা পারিবারিক জীবন নিয়ে কথাবার্তা বলা আছে। এখানে 14 নম্বর 15 নম্বর আয়াতটা আমরা পড়েছিলাম। আমাদের আলোচনায় আল্লাহ সন্দেহ দূর করতে চান।